আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রজ গুড লাইফ, আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছে আনিকা কার ডেকোরেশন শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে অবস্থিত, বিশাল একটি শোরুম এবং কার ডেকোরেশনে মোটামুটি সব কিছু পাওয়া যায় এবং বিভিন্ন কোয়ালিটির পাওয়া যায়। তবে চলুন, যেহেতু সবসময় চলে আসি, কালেকশন থাকে অনেক। আজকে আমরা অ্যান্ড্রয়েড প্লেয়ারগুলো দেখবো, পাশাপাশি কার ডেকোরেশনের যে জিনিসপত্রগুলো রয়েছে আমরা দেখার চেষ্টা করব। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো। রুদ্র ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। সবসময় চলে আসি আপনাদের শোরুমে। বারিধারাতে বিশাল একটি শোরুম আপনাদের এবং কার ডেকোরেশনে মোটামুটি অনেক কিছুই পাওয়া যায় এবং প্রত্যেকটি প্রোডাক্টই বিভিন্ন রেটের পাওয়া যায়, কয়েকটি কোয়ালিটির রয়েছে।
জি জি।
ঠিক আছে, আজকে প্রোডাক্টগুলো দেখবো, আমরা কথা না বাড়িয়ে এখানে যেহেতু সাজিয়ে রেখেছেন, আমরা ড্যাশ ক্যাম রয়েছে এবং ANDROID PLAYER রয়েছে, আমরা একটু দেখে নেই। ড্যাশ ক্যামও আপনাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায় এবং অ্যান্ড্রয়েড প্লেয়ারগুলো পাওয়া যায়।
আমাদের এখানে ড্যাশ ক্যাম, আমাদের তিনটা কোয়ালিটি আছে ড্যাশ ক্যাম।
আচ্ছা, এই মুহূর্তে কি তিনটি কোয়ালিটি রয়েছে?
হ্যাঁ, তিনটা আমাদের আছে, অ্যালপাইনের আছে, এরপরে আছে চায়না আছে। আমাদের তিনটাই চায়না, চায়নার মধ্যে ভালো মন্দ আছে।
আচ্ছা
এটা আছে আমাদের আছে 12,500 টাকা। আর এটা আছে আপনার 5,000 টাকা তিন ক্যামেরাওয়ালা।
আচ্ছা আচ্ছা
এটা আছে 7,000 টাকা। তিনটা কোয়ালিটি আমাদের কাছে ড্যাশ ক্যাম আছে।
আচ্ছা, এটা কি আপনার যে ড্যাশ ক্যামগুলো রয়েছে?
যে এটা নেট সিস্টেম, এটা নেট সিস্টেম, এটা নেট দিয়ে কানেক্ট করতে পারবেন আপনি যে কোনো, চাইলে মোবাইলের থেকে নেটে আপনি চালাইতে পারবেন চাইলে। এটা ড্যাশ ক্যাম অনেক সুন্দর, হ্যাঁ, ছোট দেখতে সুন্দর।
দেখে খুব সুন্দর, ছোটোর মধ্যে খুব সুন্দর দেখতে। এটা প্রাইসটা বলে দেন আরেকবার।
এরপর এটা প্রাইস হচ্ছে 12,500 টাকা।
12,500 টাকা।
আবার অ্যালপাইনের মধ্যে আবার যারা লুকিং গ্লাসে লাগায় এদের এদের এটার প্রাইস হচ্ছে আপনার 5,500 টাকা।
আচ্ছা, আমরা এইটার প্রাইসটা একটু জেনে নিই ভাইয়া।
আর নিচেরটার প্রাইস হচ্ছে আপনার 7,000 টাকা।
5,500 টাকা, 7,000 টাকা।
জি, অ্যালপাইন যেটা মনিটর যেটা লুকিং গ্লাসে লাগায়, এই জিনিসটা আমাদের চাইলে আপনার এখানে এটা প্রাইস হয়েছে, দাম কমে আছে 9,000 টাকা বর্তমানে প্রাইস এটা।
জি, আচ্ছা, 9,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা যে কোনো গাড়িতে মিররের, যে কোনো মিররে লাগাইতে পারবেন।
আচ্ছা, যে কোনো গাড়িতে তো সেট করা যাবে,
এটা তো না, এটাতে কোনো ওয়ারিং এর কোনো প্রবলেম নেই, খুবই ভালো মাল একটা।
ওয়ারিংয়ে তো কোনো রকম প্রবলেম হবে না ভাইয়া? আচ্ছা
এটা আশা করি যারা দেখবে পছন্দ করবে সরাসরি নিতে পারবে, চাইলে যে কোনো মোবাইলের মাধ্যমে দেখতে পারবে।
আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে 9,000 টাকা।
9,000 টাকা
জি, আর একটা আছে অ্যান্ড্রয়েড সিস্টেম।
অ্যান্ড্রয়েড সিস্টেম।
হ্যাঁ, এটা আপনি চাইলে ইউটিউব চালাইতে পারবেন।
আচ্ছা,
এটা মোবাইলের মাধ্যমে আপনি ইউটিউব নেটের মাধ্যমে আপনি ভিডিওটা দেখতে পারবেন। চাইলে যে কোনো ইউটিউব, যে কোনো গান মনিটর হিসেবে কাজ করবে, আপনার ব্যাক ক্যামেরা চলবে, সবকিছু চলবে আপনার।
এবং মিরর হিসেবে তো ইউজ করাই যাবে।
হ্যাঁ, মিরর ইউজ করা যাবে এটা। আপনার যে অ্যালপাইনের অপশনটা গেলে অ্যালপাইনের মধ্যে আবার অ্যান্ড্রয়েডও আছে, 2 32 আছে, 10 9 দুইটি আছে আমাদের কাছে।
আচ্ছা,
অরিজিনাল, কোনো ভেজাল নাই কোনো কিছু। আপনি দেখেন,
9-10 রয়েছে, 9 ইঞ্চি এবং 10 ইঞ্চি হয়।
হ্যাঁ, 9 10 9 9 10 দুইটি আছে আমাদের কাছে।
আচ্ছা, এখন নতুন করে তো আবার 13 ইঞ্চি কি আসছে।
হ্যাঁ হ্যাঁ, 13 ইঞ্চি আসছে।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে আমাদের এখানে 13,500।
13,500 টাকা। এটা কি 9 ইঞ্চি?
13,500 টাকা। এটা হইলো 9 ইঞ্চি, আর 10 ইঞ্চি, 10 ইঞ্চিটা 1000 টাকা বেশি।
আচ্ছা, 10 ইঞ্চি 1000 টাকা বেশি হবে।
জি।
আচ্ছা,
এরপরে এখানে আছে বার পয়েন্ট আছে আমাদের এখানে 464 আছে, 232 আছে।
বার পয়েন্ট।
আমাদের এখানে দুইটা কোয়ালিটি আছে, সিম সিস্টেম সিম ছাড়া।
আচ্ছা,
10 9 দুইটি আছে আমাদের কাছে, 2 9 10 দুইটি আছে।
9 10 দুটি রয়েছে
চাইলে এটা এই বার পয়েন্টের মধ্যে এটা 360 অপশনও আছে, চাইলে আপনার 360 অপশনও আপনি ব্যবহার করতে পারবেন। আবার 360 অপশন ছাড়া ইউনিভার্সালও লাগাইতে পারবেন চাইলে 360। আমাদের এখানে কেবল আছে, সব আছে এখানে।
এবং কেবল তো রয়েছে, সবগুলোর সাথে কেবল রয়েছে।
আমাদের এখানে সিম সিস্টেম আছে, সিম ছাড়া আছে আমাদের কাছে, দুইটা কোয়ালিটি আছে, 466 আছে, দুই এটা প্রাইস হয়েছে আপনার 24,000 টাকা, 24,000 টাকা।
আচ্ছা, প্রাইস একটু বলে দেন ভাইয়া। 24,000 টাকা। কি 9 ইঞ্চি?
হ্যাঁ, 9 10 দুইটি আছে, 10 ইঞ্চিটা হলো 25,000 টাকা।
আচ্ছা, 10 ইঞ্চি হচ্ছে 25,000 টাকা।
আর 232 যেটা, এটা আছে আপনার 10,000 আছে, 12,000 আছে, দুইটা কোয়ালিটি আছে।
আচ্ছা, আমরা নাকামাসি দেখি।
232 যেটা নাকামাসি 5510, এটার প্রাইস হচ্ছে আপনার 25,000 টাকা। এটার প্রাইস এটা খুবই একটা ভালো মান, এটা আপনি 10
আচ্ছা, ইজিলি তো 4-5 বছর ইউজ করা যাবে ভাইয়া,
হ্যাঁ ইজি 4-5 বছর আপনি তো এমনি আমার কাছ থেকে আপনি 1 বছর সার্ভিস পুরো ফ্রি পেয়ে দিয়েছেন, 1 বছর ফুল সার্ভিস ফ্রি পেয়ে দিয়েছেন।
এক বছরের সার্ভিস পাওয়া যাচ্ছে। আচ্ছা,
এটা 9 10 দুইটি আছে আমাদের কাছে, এটা 24,000 আর 25,000 টাকা, 464।
24,000 এবং 25,000 টাকা অ্যাভেলেবেল আছে তো এই মুহূর্তে।
হ্যাঁ অ্যাভেলেবেল আমাদের কাছে, আমাদের নতুন মাল আছে, এগুলো নতুন উঠছে, এই কারণে আপনাকে ভিডিওটা দেখাইছি, নাহলে তো অ্যান্ড্রয়েড আমরা সবসময় দেখাই, তারপরে নতুন মাল যত আছে আমরা ভিডিওটা আপনাদেরকে দেখাইতে হয়।
আচ্ছা, ওয়াইডি দেখি আমরা,
ওআইডি আছে আমাদের এখানে 6 128 আছে, 466 আছে, 9 10 দুইটি আছে আমাদের এখানে। এখানে 8,000 টাকা থেকে শুরু করে 8 9 7 পর্যন্ত আছে ওআইডি, বিভিন্ন রেটের আছে, 9 10 দুইটি আছে আমাদের কাছে।
বিভিন্ন রেটে রয়েছে। আচ্ছা, ওয়াইডি কিরকম দাম ভাইয়া?
ওআইডি আপনার 12টা আছে 9,000 টাকা, আর আছে এমনি আছে 8,000 টাকা আছে, 7,000 টাকা আছে, তিনটা কোয়ালিটি আছে ওআইডির মধ্যে।
জি। আচ্ছা, অলি প্রো।
কোয়ালিটি আমাদের কাছে 9 10 দুইটি আছে, এটা খুবই ভালো মানের একটা সেট।
আচ্ছা,
এটা আমাদের কাছে 2 32 10 9 দুইটি আছে আমাদের কাছে। এটা আমাদের কাছে 9 10 দুইটি আছে। এটা প্রাইস হচ্ছে আপনার 12,000 টাকা, 9 10 দুইটাই।
12,000 টাকা। 12,000 থেকে 9 ইঞ্চি নাকি 10 ইঞ্চি?
9 ইঞ্চি 10 ইঞ্চিটা হলো 12,000 টাকা, আর 9 ইঞ্চিটা হলো 11,000 টাকা,
11,000 টাকা। আসলে 9 ইঞ্চি এবং 10 ইঞ্চির মধ্যে 1000 টাকা ডিফারেন্স।
1000 টাকা ডিফারেন্স।
অ্যাভেলেবেল আছে তো এই মুহূর্তে,
হ্যাঁ অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে আমাদের কাছে।
এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকেন।
হ্যাঁ এই যে আরেকটা প্রোডাক্ট আমাদের, এটা যেটা না বলে অটোসনিক সবসময় অনেক রিভিউতে দেখানো হয়েছে আমাদের এখানে।
অটোসনিক,
তারপরে আমরা এখানে আবার আমাদের নতুন মাল আছে দেখাই দেওয়া অটোসনিক, এটা 100% অরিজিনাল, কোনো ভেজালের কিছু নেই। এই যে অরিজিনাল লেখা লেখা আছে আমাদের, অটোসনিক দেখে নেবেন। আমাদের এখানে 6 128 আছে, 466 আছে, 232 আছে। 466 হইলো 9,000 টাকা, 232 হয়েছে আমাদের হয়েছে 466 হইলো 8,000 টাকা, আর হলো 232 যেটা এটা হলো 7,000 টাকা। তিনটা কোয়ালিটি আছে আমাদের কাছে,
এবং প্রত্যেকটি আপনার এই অ্যান্ড্রয়েড প্লেয়ারের সাথে তো আপনার কেসিংগুলো রয়েছে।
9 10 সবই আছে। হ্যাঁ কেসিং আছে আমাদের এখানে 1000 টাকা আছে, 1500 টাকা আছে, বিভিন্ন প্রাইসের আছে কেসিং গুলো আমাদের এখানে। এরপর আমাদের এখানে এই যে নাকামাসি, সব সময় যেটা কাস্টমারের দেখে নাকামিচি আমাদের কাছে 232 আছে, 466 আছে। 466-র কথা তো বললামই, আমাদের কাছে 232 আছে 12,000 টাকা, 9 10 দুইটি আছে আমাদের কাছে
আচ্ছা, এটা প্রাইসটা বলে দিন।
12,000 টাকা, 12,000 আর 13,000 টাকা।
12,000 টাকা, 12,000 এবং 13,000 টাকা।
আপনার যে কোনো অ্যান্ড্রয়েড নেবেন আমাদের কাছে 1 বছর সার্ভিস ফুল প্রথমত ফ্রি পাবেন।
জি
আমাদের কাছে এই নাওজি আছে, নাওজি 6 128 আছে, 466 আছে। আমাদের কাছে সব ধরনের ইজারে আছে, 466, 6 128, 10 9 দুইটি আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এমনিতে যে অল্প বাজেটে যে অ্যান্ড্রয়েড প্লেয়ারগুলো রয়েছে, যেগুলো কম বাজেটে গাড়িতে লাগানো হয়, সেক্ষেত্রে মানে কতদিন ইউজ করা যাবে গ্যারান্টি নেই?
এখানে আপনি যত ভালো চাইবেন তত ভালো আছে আমাদের কাছে। যেটা আপনি 8,000 টাকা দিয়ে নেবেন, এটা 100% অন্তত 3-4 বছর অন্তত ইউজ করার অন্তত চিন্তা ভাবনা থাকবে।
আচ্ছা
আমাদের এই অ্যান্ড্রয়েডটা আছে আপনার বেজালে, সিএসআর এ, হেরিয়ারে, প্যারাডুতে সব ধরনের গাড়িতে লাগে আমাদের কাছে। বা এই নাওজি এটার মধ্যে আছে আমাদের কাছে 35,000 টাকা, 35,000 টাকা আছে। এরপরে 9 10 দুইটি আছে আমাদের কাছে, 6 128 আছে, 30,000 আছে আমাদের কাছে নাওজি। এরপরে আবার 40,000 টাকা পর্যন্ত আছে 6 128 যেটা, তিনটা ক্যাটাগরি আমাদের কাছে আছে, 9ও আছে 10ও আছে, দুইটি আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, তার মানে বিভিন্ন বাজেটের রয়েছে, বিভিন্ন কোয়ালিটি রয়েছে এবং অল্প বাজেটে যেগুলো সেগুলো 3-4 বছর ইজিলি ইউজ করা যাবে।
ইজিলি 3-4 বছর আর 1 বছর সার্ভিস ফুল ফ্রি পাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা
এরপরে আমাদের কাছে আরো কিছু সেট আছে, এই সেটটা আমাদের এখনো প্যাকিং থেকে এখনো গোডাউন থেকে আনি না। এর আগে আমি কয়েকটা রিভিউতে বলছিলাম আমাদের ডায়মন্ড ট্যুর, ডায়মন্ড ট্যুর মধ্যে আমাদের কাছে 13 ইঞ্চি পর্যন্ত আছে ডায়মন্ড ট্যুর।
আচ্ছা, জি, ডায়মন্ড টু
ডায়মন্ড ট্যুর মধ্যে আপনি এখন বর্তমান প্রাইস একটু কমছে আমাদের এখন 40,000 টাকা। যদি যে কোনো কাস্টমার যদি ইচ্ছা আমাদের কাছে, আমাদের আগের ভিডিওতে আছে সবগুলো ডায়মন্ড ট্যুর ভিডিও, এখনো নতুন করে মাল আসছে, এগুলো এখনো আমাদের ডিসপ্লে আসে না, আসলে অবশ্যই আপনারা দেখাইতে পারবো।
ডিসপ্লেতে আসেনি এখনো, অবশ্যই আমরা রিভিউ করব।
আর রিভিউ করবেন, আমাদের কাছে মাল আছে অবশ্যই, কোনো সমস্যা নাই, মাল এভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা, ANDROID PLAYER এবং সাউন্ড সিস্টেম মোটামুটি কালেকশন রয়েছে অনেক।
এখানে সাউন্ড সিস্টেম বলতে আমাদের এখানে সাউন্ড সিস্টেম নাকামিচি আছে, অ্যালপাইনের আছে, পাইনিয়ারের আছে, জেবিএলের আছে, এরপর ক্যানোডার আছে, অ্যালপাইনের আছে, সব ধরনের আমাদের।
আর
এরপরে আছে জিলং আছে, অ্যাক্টিভ চাউবার আছে, সব ধরনের আমাদের কাছে আছে, পাইনিয়ারের আছে।
আচ্ছা,
আমাদের এখানে যতগুলো সাউন্ড সিস্টেমের মাল বিক্রি করি আমরা কোনো সার্ভিস চার্জ রাখি না, আমরা এই সার্ভিসটা আমরা নিজেরা দিয়ে থাকি।
সার্ভিস চার্জ ফ্রি। আচ্ছা,
আমাদের এখানে এক্সট্রা কোনো সার্ভিস চার্জ দেওয়া লাগে না।
তারপরে শোরুমে নিয়ে আসলে আপনারা এই যে সেটিংটি করে দেবেন, কোনো রকম চার্জ লাগবে না,
আমাদের না বললে না হয়, আমাদের হ্যারিয়ার গাড়ি ব্যাগডালার ট্রে আছে, হ্যারিয়ার লেখা, এটার মধ্যে এই অরিজিনাল, এটার ভিতরে আবার রাবারের ফোমেরও আছে এটার ভিতরে।
অরিজিনাল। আচ্ছা
এই হ্যারিয়ার লেখাটা যেটা, এটা হলো আমাদের 2,800 টাকা, আর যেটা ফোমেরটা এটা হলো আমাদের 1,300 টাকা।
আচ্ছা, সব গাড়িরই তো রয়েছে আপনাকে।
হ্যাঁ, সব গাড়ির রয়েছে, সব ধরনের গাড়ি আমাদের কাছে আছে, কার্বো কভার গুলা।
টনি কাভার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস হচ্ছে আমাদের এখানে 5,000 টাকা, 5,000 টাকা।
টনি কাভার কীরকম প্রাইস? 5,000 টাকা।
এটার মধ্যে আছে সিএসআর আছে, হ্যারিয়ার আছে, প্রাডো আছে, করোলা ক্রস আছে আমাদের কাছে অরিজিনাল। আপনার দেখলে যে কোনো কাস্টমার অবশ্যই পছন্দ করবে আমাদের এখানে। যে আমাদের এখানে এই যে এই প্রোডাক্টটা আমাদের সিএসআর হ্যারিয়ার 21-এর 19-এর, এটা 19-এর আমাদের এখানে সব ধরনের গাড়ি আছে, সিএসআর আছে, প্রাডো আছে, বিএমডাব্লিউ আছে, অডি আছে, মার্সিডিজ আছে, সব ধরনের গাড়ি আমাদের এই অরিজিনাল যে কার্পেটটা,
আচ্ছা আচ্ছা, জি,
70 ম্যাট এটা বলে, 70 ম্যাট সব ধরনের গাড়ি আছে আমাদের কাছে। যে কোনো আমাদের কাছে দেখতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদেরকে নক করলে আমরা দেখাইতে পারবো। আর দোকান আসলে ডাইরেক্ট আমাদের কাছে সরাসরি দেখতে পারবো। আমাদের কাছে সব ধরনের গাড়ি আছে আমাদের কাছে।
কালেকশন রয়েছে আসলে অনেক। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন।
এই যে পি হরেন আমাদের কাছে, এটা বিএমডাব্লিউ আছে, প্যারাডুতে, অডিতে, বিভিন্ন গাড়িতে আমাদের এখানে সব ধরনের গাড়িতে আছে। চাইলে যে কোনো লোক আমাদের কাছে লাগাই দিতে পারে। আমাদের পার্সেন্ট খুবই ভালো মাল।
প্রাইস কিরকম ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে আপনাদের এখানে 3500 থেকে 4500 টাকার জন্য আমাদের দামি হরেনগুলো আছে। আর নর্মালি আমাদের এখানে 1200 টাকা থেকে শুরু করে 1500 টাকা, 2000 টাকা দামের আছে আমাদের কাছে।
আর আপনার শোরুমে অ্যাড্রেসটি জেনে নেই ভাইয়া।
শোরুমের অ্যাড্রেস হচ্ছে বারিধারা J block, road number 8, Anika car decoration. Mobile number রয়েছে 01710977493।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম।